যারা বলো না তোমার পড়তে মন চায় না, পড়াশোনা করে কি করবে, অমুক তমুক তো পড়াশোনা না করে জীবনে অনেক কিছু করে ফেলছে। আরে অমুক তমুকের বাবার টাকা আছে, তাদের ব্যাকগ্রাউন্ড স্ট্রং, সে পড়ুক বা না পড়ুক তাদের সাপোর্ট আছে। আমার তোমার মতো মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের কাছে এ পড়াশোনা ছাড়া আর আছেটা কি? পড়াশোনাই তো আমাদের একমাত্র রাস্তা, একটা ভালো ভবিষ্যতের একমাত্র দরজা। মধ্যবিত্তদের একমাত্র যুদ্ধের অস্ত্রই হলো জ্ঞান। আবার অনেককে তো বলতে শুনি Student Life নাকি সহজ, Student Life নাকি আনন্দ করার বয়স। আমি আর কারোর কথা জানি না, তবে আমার মতে Student Life মোটেও সহজ না। জীবনের যুদ্ধটা শুরু হয় এই Student Life থেকেই। আর যারা বলে Student Life অনেক সহজ, আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই কিভাবে এই Student Life সহজ হতে পারে? যে স্টুডেন্ট লাইফে তোমাকে সামান্য কিছু বলা হলেও মন ভেঙে যায়, ছোট ছোট ব্যাপারে তুমি ভেঙে পড়ো, চিটচিটে হয়ে যাও, কারণ তখন মাথার ভিতর হাজারটা চিন্তা ঘুরে। পড়াশোনার চাপ আছে, ক্যারিয়ারের চাপ আছে, মা বাবা আশা করে আছে, তাদের সে আশা পূরণের চাপ আছে, বন্ধু কিছু বললে তার চাপ আছে, শিক্ষকের চাপ আছে, পরীক্ষার চাপ আছে, ভালো নাম্বার আনার চাপ আছে, আর জীবনে বড় কিছু করে দেখানোর চাপ তো আছেই। তার উপর আছে আবার সেই তুলনা, অমুকের ছেলে বা অমুকের মেয়ে তো অনেক কিছু করে ফেলছে, তুমি কি করছো? হ্যাঁ, সেই তুলনা শোনার চাপও তোমাকেই নিতে হয়। তাহলে বলো, এই জীবনটা কি সত্যিই সহজ? একদমই না। আমার কাছে Student Life কোনো গার্ডেন না, এক প্রকার যুদ্ধক্ষেত্র। হ্যাঁ, ঠিকই শুনেছ, Student Life মানেই যুদ্ধ। নিজের সঙ্গে যুদ্ধ, সময়ের সঙ্গে যুদ্ধ, প্রেশারের সঙ্গে যুদ্ধ, আর সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে নিজের স্বপ্নের সঙ্গে যুদ্ধ। আর যোদ্ধারা কি করে জানো? তারা কখনো যুদ্ধ থেকে পালায় না, তারা দাঁড়িয়ে থাকে, লড়াই করে, পড়ে গেলে আবার উঠে দাঁড়ায়। তুমিও ঠিক তেমনি একজন ওয়ারিয়র। প্রতিটা স্টুডেন্টই একজন যোদ্ধা, যে প্রতিদিন অসংখ্য প্রেশারের সঙ্গে লড়াই করে, তবুও হাল ছাড়ে না। তাই মনে রাখবে, জীবনটা সহজ নয়, এখানে কেউ তোমাকে জিতিয়ে দেবে না, এই যুদ্ধটা তোমাকেই লড়তে হবে। আর যুদ্ধক্ষেত্রে যেমন কোনো কম্প্রোমাইজ চলে না, তেমনি তোমার জীবনেও কোনো কম্প্রোমাইজ নেই। তোমাকে পড়তে হবে, যেভাবেই হোক, যত কষ্টই হোক, যত বাধাই আসুক, তোমাকে পড়তেই হবে। কারণ এই পড়াশোনাই তোমার অস্ত্র, তোমার জ্ঞানই তোমার ঢাল, আর এই যুদ্ধটাই তোমাকে বিজয়ী করবে। শেষে একটা কথাই বলবো, তুমি দুর্বল নও, তুমি ক্লান্ত নও, তুমি একা নও, তুমি একজন ওয়ারিয়র। লড়াই চালিয়ে যাও, একদিন তুমিই হবে তোমার গল্পের হিরো।